এভরিওয়ান, আমি prokash das, চলে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পলিটেকনিকে ভর্তি তথ্যের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। আজকে আমরা আলোচনা করব কোন শিক্ষার্থী আগে চান্স পাবে এবং চান্স পেতে হলে কোন বিষয়ে কত নম্বর পাওয়া লাগবে, যে প্রশ্নটা প্রায় অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন। এছাড়াও আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে কিন্তু সেই বিষয় নিয়ে আলোচনা করার। যেমন এই প্রশ্নটা আমার কাছে অনেকে করেছে, অনেকে যদি আপনাদের প্রশ্নের সংখ্যা বেশি হয়ে যায় তখন আমরা সেই বিষয় নিয়ে আসলে নতুন ভিডিও তৈরি করি, যার কারণে আসলে এই ভিডিওটা তৈরি করা। তো বিষয়টা হচ্ছে যে কারা আগে চান্স পাবে, তো এর মূল উত্তর হচ্ছে যারা হচ্ছে সবচেয়ে বেশি GPA পাবে তারাই আগে চান্স পাবে। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের, যেন তারাও ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর সকল তথ্য সবার আগে জানতে পারে। তো যাই হোক, চলে আসি এখন চান্স পেতে হলে আসলে কোন বিষয়ে কত নম্বর পাওয়া লাগবে। মোস্ট আস্কিং কোশ্চেন এইটাই যে আসলে কোন বিষয়ে কত নম্বর পেলে আপনার চান্স হবে। সবার প্রথমে দেখেন আসলে আমাদের সিট আছে মোটে 43 থেকে 44 হাজার সরকারি পলিটেকনিকে, এর কিছু কম বেশি থাকতে পারে, কিন্তু স্টুডেন্ট কিন্তু যারা এইচএসসি পাস করেছে এবার প্রায় 17 লক্ষ স্টুডেন্ট। তো এই 17 লক্ষ স্টুডেন্টের ভিতরে যদি এখানে 1 লক্ষ স্টুডেন্টও অ্যাপ্লাই করে তাহলে সবার তো আসলে সুযোগ চান্স হওয়ার সুযোগ নেই। তাহলে তাদের চান্সটা আসলে কোন ক্রমে হবে সেই জিনিসটাই আমি আজকে আপনাদের সাথে সুন্দর এবং সাবলীলভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব। তো দেখেন সবার প্রথমে GPA. তো GPA বলতে যারা A+ পেয়েছে তাদের বুঝাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে এখানে A+ এর সংখ্যা অনেক বেশি আছে, কিন্তু তো অনেকে মন খারাপ করতে পারেন যে তাহলে যে যারা A+ পায় নাই তারা কি চান্স পাবে না? অবশ্যই পাবে, কিন্তু এখানে কিছু ফাঁক ফোকর আছে, যেরকম অনেক ধরনের কোটা আছে, যেরকম মেয়ে কোটা আছে, তারপরে হচ্ছে আপনার প্রতিবন্ধী কোটা আছে, মুক্তিযোদ্ধা কোটা আছে, ক্ষুদ্র নিরীগোষ্ঠী কোটা আছে, এবং এছাড়াও আপনার ভোকেশনাল কোটা আছে, এরকম অনেক কোটা আছে। তো যার কারণে A+ পাওয়া ছাড়াও অনেক শিক্ষার্থী কিন্তু চান্স পাবে, সেটা প্রায় 40% স্টুডেন্ট মতো কিন্তু চান্স পাবে। তো এই সমস্ত বিষয় নিয়ে যদি স্পেসিফিক ভাবে জানতে চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব সেই সমস্ত বিষয় নিয়ে স্পেসিফিক ভিডিও তৈরি করার জন্য। তো যাই হোক, এবার আসেন যে যারা মনে করেন সর্বোচ্চ পয়েন্ট পাবে তাদের ভিতর থেকে কারা চান্স পাবে। এখন মনে করেন এই চান্স পাওয়াটা আসলে কি, আমি একটা উদাহরণ হিসেবে যদি বলি, মনে করেন ঢাকা পলিটেকনিকে সিভিলের জন্য আপনার সিট আছে 400টা, সিভিলের জন্য 400টা সিট আছে। তো 400টা সিটের এগেনস্টে দেখা যাচ্ছে অ্যাপ্লাই করেছে 4000, ধরে নিলাম 4000 অ্যাপ্লাই করছে। এখন এই 4000-এর ভিতরে দেখা যাচ্ছে 3000 স্টুডেন্ট আপনার 3000 স্টুডেন্ট পেয়েছে A+, 3000 student পেয়েছে A+। তাহলে তাদের ভিতর থেকে মেধা তালিকা কেমন ভাবে নির্ণয় করা হবে সেই জিনিসটা আমি আসলে বোঝানোর চেষ্টা করব। তো এবার আসেন যে সবার প্রথমে দেখা হবে ওই স্টুডেন্টের সাধারণ গণিতের GPA সব থেকে বেশি কার, অর্থাৎ সাধারণ গণিতে A+ পেয়েছে কতজন স্টুডেন্ট। আমি মনে করে নিলাম সেখান থেকে সাধারণ গণিতে A+ পেয়েছে 2500 জন স্টুডেন্ট, সাধারণ গণিতে A+ পেয়েছে 2500 জন স্টুডেন্ট। তাহলে বাকি ওই যে 500 কিন্তু বাদ, ওখানেই বাদ। এরপরে এসে দেখা হবে উচ্চতর গণিত অথবা সাধারণ বিজ্ঞান, মানে এখানে এসে আসলে যারা অন্যান্য টেকনোলজি অর্থাৎ আর্টস এবং কমার্স থেকে অ্যাপ্লাই করবেন তাদের তো আসলে ফিজিক্স, কেমিস্ট্রি এই সমস্ত সাবজেক্ট গুলা নেয় নাই, যার কারণে হচ্ছে এখানে দুইটা দেখা হয়, একটা হচ্ছে হায়ার ম্যাথ যারা হচ্ছে সায়েন্সে আছেন তাদের জন্য, আর যারা সায়েন্সে নেই তাদের জন্য সাধারণ বিজ্ঞান, এই দুইটা সাবজেক্টে GPA. এখন আমি মনে করে নিলাম সেখানে 2500-র ভিতরে আপনার 2000-এর সেম আছে, GPA সেম, মানে সাধারণ গণিতেও যা পেয়েছে আবার হচ্ছে আপনার উচ্চতর গণিতেও সেম একই জিনিস পেয়েছে, তাদের দুইজনের GPA 2000 জনের GPA এক। এরপরে এসে দেখা হবে ইংরেজি এর GPA. তো দেখা যাচ্ছে আমি সেখান থেকে দেখে নিলাম যে 1800 জনের GPA ইংরেজিতেও সেম, অর্থাৎ এই স্টেপে এসেও 1800 জন স্টুডেন্ট সেম GPA পেয়েছে। এরপরে আসেন, এরপরে এসে আসলে সুবিধা পাবে শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্ট, মানে আপনি যদি আর্টস এবং কমার্সে আসেন আপনাদের এই রিকমেন্ডেশন গুলো মিলে যায়, সেক্ষেত্রে আর্টস এবং কমার্সের স্টুডেন্ট গুলো এই স্টেপ থেকেই বাদ হয়ে যাবে। এবং সেখানে এসে কারা সুযোগ পাবে, যাদের ফিজিক্স এবং কেমিস্ট্রি আছে তারাই সুযোগ পাবে, অর্থাৎ সায়েন্সের স্টুডেন্টরা এরপর থেকে এসে সুযোগ পাবে। আমি ধরে নিলাম এখানে সায়েন্সের স্টুডেন্ট, এখানে এসে বড় স্টেপ বাদ পড়ে যায় 1000 জন আছে, এর ভিতর থেকে সায়েন্সের স্টুডেন্ট 1000 জন আছে। যখনই সায়েন্সের স্টুডেন্ট 1000 জন আছে তো তাদের GPA সেম। এরপরে এসে মনে করলাম যে এদের GPA যদি একই হয় তাহলে মোট নাম্বার, মানে ফিজিক্স ও কেমিস্ট্রি এর GPA যদি একই হবে তাহলে মোট নাম্বার, তার মানে এখানে এসে মনে করলাম যে তাদের GPA এক, বাট মোট নাম্বার এখান থেকে 800 জনের মোট নাম্বার একই আসছে, 800 জন। যখনই 800 জনের মোট নাম্বার একই আসবে তখনই আপনার দেখা হবে যে মোট নাম্বার একই হলে তার এই কন্ডিশন গুলো কিন্তু সেম, বাট গণিতের নাম্বার, সে গণিতে কত নাম্বার পেয়েছে, ধরে নিলাম এখান থেকে গণিতে 700 জন একই নাম্বার পেয়েছে, তার মানে তাদের এই কন্ডিশন গুলা কিন্তু সেম। যখন গণিতে 700 জন একই নাম্বার পাবে তখন তাদের দেখা হবে যে হায়ার ম্যাথে এবং হ্যাঁ, হায়ার ম্যাথে এবং জেনারেল ম্যাথে একই মার্ক আছে কতজনের, সেখানে এসে দেখে নিলাম আমি হয়তো বা 650 জনের পেলাম, কত 650 জন। এটা এসে দেখা হবে যে মানে 650 জনের একই কন্ডিশন ফিল আপ করছে। এরপরে এসে মনে করলাম যে ইংলিশের মার্ক, মানে যদি এই নাম্বারে একই কন্ডিশন হয়ে যায় দেন আমাদের হিসাব করা হবে ইংলিশের মার্ক কার বেশি। এখানে এসে মনে করলাম আর 600 জন একই কন্ডিশন ফিল আপ করছে। এরপরে এসে ফিজিক্স ও কেমিস্ট্রি এর মার্ক দেখা হবে। তো এখানে এসেও মনে করলাম 500 জন টিকে আছে এখনো, মানে একই সেম কন্ডিশন 500 জন পেয়েছে, যদিও এতদূর আসে না, তাও যদি এসে যায় সেক্ষেত্রে আসলে আপনার বয়স দেখা হবে, মানে আপনার বয়সটা আসলে কত বছর সেই জিনিসটা দেখা হবে। তো সেখানে এসে দেখলাম যে মনে করলাম যে 450 জন, 450 জন স্টুডেন্ট তাও সেম কন্ডিশন পেয়ে সবগুলো অবস্থায় টিকে গেছেন। তো যখনই সবগুলো অবস্থায় টিকে গেছেন তখন এসে দেখা হবে এসএসসি এর রেজিস্ট্রেশন, অর্থাৎ আপনি এসএসসি এর রেজিস্ট্রেশন যার যত বেশি হবে, মনে করেন আপনার রেজিস্ট্রেশন 6 ডিজিটের, তো 1 1 1 1 4 2, এখন কারো রেজিস্ট্রেশন নাম্বার 2 2 2 2 4 2, তাহলে এই ব্যক্তির চান্স হবে, এই ব্যক্তির চান্স হবে না। তার মানে এখানে এসে কিন্তু একদম স্পেসিফিক বলা যায়, আপনি যদি এই কন্ডিশনে যুদ্ধ করে আসেন এখানে এসে আপনি আপনার ভাগ্যের কাছে হেরে গেলেন, অর্থাৎ এই পজিশনে এসে আপনার দেখা হবে আসলে আপনি কোন রেজিস্ট্রেশন নাম্বার, মানে এইখানে কিন্তু আর আপনার কি বলবো এক হওয়ার সুযোগ নেই, কারণ প্রত্যেকের জন্যই একটা স্পেসিফিক রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু হিসাব করা থাকে। অর্থাৎ এই স্টেজে এসে আপনার এই যে 400 জন, তো 400 জনই টিকে যাবে। তার কারণ এর পরে যখন আমরা আসব তখন কিন্তু আসলে আমাদের এই 400 জন যে নাম্বার পেয়েছে এই 400 জনের নাম্বার থেকে কিন্তু আর মানে কম বেশি হওয়ার কোনো সুযোগ নেই। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এছাড়াও যদি কারো মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।